আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা দেখব কিভাবে বাচ্চাদেরকে আমরা খাবার বিতরণ করি, কিভাবে খাবার দেই। তো আজকে আমাদের মাদ্রাসায় মাছ ভুনা করা হয়েছে, পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আপনার ভুনা করা হয়েছে। আর সবজি, সবজিটা হচ্ছে আপনার ধরেন সিম, আলু, পরে হচ্ছে আপনার পাতাকপি, ফুলকপি, এগুলো দিয়ে মিক্স করে আপনার সবজি রান্না করা হয়েছে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ খাবার দাবার অনেক ভালোই ধরতে গেলে অন্য অন্য মাদ্রাসার তুলনায়। আমাদের এখানে ছাত্র আছে আপনার সত্তর প্লাস, আপনার আশি জনের মতোই ধরতে গেলে ভর্তি হইতেছে নতুন করে। তো আমাদের এখানে নুরানি নাই, আমাদের এখানে নাজেরা আর হেফজ। এখন যাদের দায়িত্ব আছে তারা আপনার দস্তরখানা বিছিয়ে দিবে। তো দায়িত্ব আপনার ভাগ করা আছে, শনিবার, রবিবার, সোমবার এইভাবে ভাগ করা আছে। তো মানে এক এক দিন আপনার পাঁচজন সাতজন করে দায়িত্ব আছে। তো দুইজন আপনার উপরে দস্তরখানা বিছাবে, আর হচ্ছে আপনার তিনজন নিচ থেকে গিয়ে আপনার খাবারগুলো নিয়ে আসে। তো খাবার আনার পরে সবাই প্লেটগুলা ধুইয়া, নিজের প্লেট নিজে ধুইয়া এরপর সবাই বসে। বসার পরে আপনার ডান পাশ থেকে একজন ভাত দেয়, একজন মাছ দেয়, আরেকজন সবজি দেয়। তো এইভাবে আর কি সিরিয়ালে দিতে থাকে। তো মানে এটাই আর কি ইসলামের একটা সৌন্দর্য। মানে এটা মানে আমরা চিন্তা করি প্রায় সময় যে আমি আমার ভাইদেরকে আগে খাওয়াবো, এরপরে আমি খাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ছোট ছোট বাচ্চারা এখানে অনেক ভালো লাগে। কারণ আমরা যখন পড়ালেখা করছি, আমরা এত ছোট অবস্থায় পড়ালেখা করি নাই, বাচ্চারা কত ছোট পড়ালেখা করে। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন দিনের দায়ী হিসাবে কবুল করেন, যুগশ্রেষ্ঠ আলেম বানিয়ে দেন, বাবা মার মুখ মুখ উজ্জ্বল করার তৌফিক দান করেন। প্রত্যেকটা বাবা মার অনেক ইচ্ছা আর কি, অনেক ইচ্ছা আমার ছেলে হাফেজ হবে, আলেম হবে। আল্লাহ তাআলা যেন এগুলো পূরণ করেন, মনের আশা যেন পূরণ করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।